বড়দিনে মাইথন জলাধারে পর্যটকদের ভিড় উপচে পড়ল। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে পর্যটকদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও বনভোজন বা পিকনিক করতে আসেন পর্যটকরা। সবুজ প্রাকৃতিক পরিবেশের সাথে মাইথন জলাধারে নৌকা বিহার পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয়। আসানসোলের মাইথন থার্ড ডাইক, সিদাবাড়ি সহ প্রতিটি পিকনিক স্পটে পর্যটকদের ভিড় দেখা গেল এদিন। তাছাড়া আগত মানুষদের সুরক্ষার কথা মাথায় রেখে প্রতিটি পিকনিক স্পটে পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি। পুলিশের তরফে পিকনিক স্পটে লাগানো হয়েছে লাইট, ব্যবস্থা করা হয়েছে সিসিটিভি ক্যামেরার। পিকনিক করতে এসে যাতে পর্যটকদের কোনো অসুবিধে না হয়, তার দিকে দেওয়া হচ্ছে বিশেষ নজর। বলতে গেলে বড়দিনে জমজমাট পর্যটকদের বনভোজন বা পিকনিকের মাইথন জলাধারে।
বাদামতলা, গড়িয়া।
এই বছর প্রথম?
না, এটা দ্বিতীয়বার।
কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে।
আজ তো বড় দিন।
হ্যাঁ।
কিভাবে কাটাবেন?
এই ফ্যামিলির সাথে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি। ঘুরবো এদিক ওদিক, খাওয়া দাওয়া রয়েছে।
এখানে কোথায় কোথায় ঘোরার পরিকল্পনা রয়েছে?
এই দুটো দ্বীপে যাবো, আনন্দ দ্বীপ আর সবুজ দ্বীপ, আর সাথে ওইদিকে ব্যারেজ আছে, ওখানে যাবো।
মানে আজ সারাদিন আনন্দ?
হ্যাঁ, সারাদিন।
ফ্যামিলির সাথে?
হ্যাঁ, পুরো ফ্যামিলি।
কি নাম?
সুলতানা মণ্ডল।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথমবার এসেছি আমরা, তো ভালো লাগছে। দ্বীপ আছে এখানে, খুব সুন্দর জায়গা। আর এই প্রথমবার আর কি আমি ফ্যামিলির সাথে এসেছি।
আপনারা তো এখন তো নৌকায় চাপছেন, কেমন আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে। ছোট ভাই বোনরা এসছে, সবাই এসছে, বাড়ির মা, পিসিমণি সবাই এসছে, খুব ভালো লাগছে।
কোথায় কোথায় ঘুরবেন আজ?
আমরা এখানে কোথায় আছে, কোথায় এই যে দ্বীপ, তারপর আবার কোথায় কয়লা খনি আছে, সব আমরা যাওয়ার প্ল্যানিং আছে। এই প্রথম এখন আর কি খাওয়া দাওয়া করেই বেরালাম।
কি নাম আপনার?
আমার নাম রোকসানা হালদার।
এখন দেখুন, সকাল সকাল যেটা আমরা বুঝতে পারছি, আজকে ওই ছিটাফোঁটা মানুষ, বেশি তো ভিড় এখন পর্যন্ত হয় নাই। আর বেশি ভিড় যদি হতো তাহলে একটু আরো আনন্দ একটু বাড়তো এখানে।
কেমন ভিড় আছে মোটামুটি?
মোটামুটি যা অন্য বছরের তুলনায় এবছর ওই মোটামুটি কত হয়েছে, ধরুন 50% মানুষ এখন এখানে দেখা যাচ্ছে, তার বেশি কিছু না।
ভিড় কমেছে?
কমেছে।
কারণ?
কারণ দেখুন, এবারে বলা যাচ্ছে কি বলবেন, যে বলুন আবহাওয়াপূর্ণ অবস্থা আর এখানের সেরকম সুব্যবস্থা কীরকম, মানুষ তো অন্য অন্য টুরিস্ট প্লেসে বহুত চলে যাচ্ছে, এখানে আসতে চাইছে না আর। এখানে নানা রকম ধরুন মানে অসুবিধা বুঝতে পারছি টুরিস্টরা।
সারা বছর তো এই সিজনের অপেক্ষায় থাকেন।
আমরা তো সিজনের অপেক্ষায় থাকি যে ভিড় দিনগুলোতে কিছু কামাই ধামাই হবে এখানকার মানুষের।
কি মনে হয়?
তো এবারে দেখুন, এই তো শুরু হয়েছে 25 ডিসেম্বর থেকে ভিড়ের দিন, তো ভিড় সেরকম তো বোঝাই নাই আজকে, যেরকম ভিড় থাকা দরকার সেরকম ভিড় নাই। তো এবারে দেখুন কতটুকু আশাবাদী করছি যে 12টা অবধি সময় থাকে, কারণ অনেকে মানুষ এখন পিছন পড়ে আছে যারা, তারা যদি আসে তো কিছু ভিড় হবে হয়তো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সাধন গড়াই, বাথানবাড়ি গ্রাম।
আপনিও চালক?
আমি নৌকা চালক।
আরেকবার বলুন।